প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জানেন মাই টিভির মালিকের ছেলে তৌহিদ আফ্রিদির সঙ্গে কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল শাকিব খান এবং তার প্রথম স্ত্রী Apu বিশ্বাসের। Apu বিশ্বাসের সঙ্গে মাঝে মধ্যেই কিন্তু দেখা যেত তৌহিদ আফ্রিদিকে, এমনকি Apu বিশ্বাসের ছেলে আবরাম খান জয়কে মাঝে মধ্যেই কোলে নিয়ে ঘোরাঘুরি করতো তৌহিদ আফ্রিদি। তবে সেই তৌহিদ আফ্রিদির যখন এখন জীবনের সব থেকে খারাপ সময়, ঠিক তখনই কিন্তু Apu Biswas মুখ ঘুরিয়ে নিলেন তার থেকে। এমনিতেই কিন্তু মুখ ঘোরানি জানা যাচ্ছে তৌহিদ আফ্রিদি নাকি Apu বিশ্বাসের সঙ্গে বিভিন্ন রকমের খারাপ আচরণ করতেন। এছাড়াও Apu বিশ্বাসকে তিনি বিভিন্নভাবেই ইউজ করার চেষ্টা করতেন এবং সেখান থেকে কিন্তু এবার Apu Biswas শাকিব খানের সঙ্গে মিলে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা এই হঠাৎ করেই Apu বিশ্বাসের এই ধরনের আচমকা আচরণকে কি ধরনের বলে মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে আসলে তৌহিদ আফ্রিদির সঙ্গে তার যে লোক দেখানো ভালোবাসাটা ছিল তা দেখো এখন কিন্তু আর নেই। তবে এখন যেটা আছে সেটাই আসল সত্য, অর্থাৎ Apu Biswas সত্যি সত্যি এবার তৌহিদ আফ্রিদির গোমর ফাঁস করে দিয়েছে। Apu Biswas কিছুক্ষণ আগেই একটি লাইভের মাধ্যমে জানান তৌহিদ আফ্রিদি নাকি তাকে বিভিন্ন ধরনের অনৈতিক কাজের জন্য প্রস্তাব দিতেন। তৌহিদ আফ্রিদি মাঝে মধ্যে মাই টিভি প্রমোশনের জন্য Apu বিশ্বাসকে ডাকতেন এবং Apu বিশ্বাসকে ডেকে এনে কিন্তু তিনি অনেক ধরনের কথাবার্তাও বলার চেষ্টা করতেন। এমনকি তৌহিদ আফ্রিদি নাকি Apu বিশ্বাসকে শারীরিক সম্পর্কের কথা ও বলেছেন, তবে তিনি তাতে কোনোভাবে সায় দেননি। তবে এই সায় না দিয়েই কিন্তু আসলে Apu Biswas নিজের জীবনে কাল ডেকে এনেছিলেন এবং নিজের জীবনের অনেক সিনেমা থেকে হাত ধুয়ে নিতে হয়েছিল তাকে। তবে দর্শক বন্ধুরা, এবার যখন তৌহিদ আফ্রিদি নিজেই জেলে চলে গিয়েছে, এখন তাই আস্তে আস্তে করে সব গোমর হচ্ছে ফাঁস। এছাড়াও কিন্তু জানা যাচ্ছে তৌহিদ আফ্রিদির বাবাও নাকি Apu বিশ্বাসকে দিয়ে চ্যানেলের অনেক ধরনের কাজ করিয়ে নিতেন বিনামূল্যে, অর্থাৎ কোনো পারিশ্রমিক ছাড়াই কিন্তু Apu Biswas গত 5 বছর ধরে তৌহিদ আফ্রিদি এবং মাই টিভি পরিবারকে বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করে আসছিল। তবে দর্শক বন্ধুরা, মজার কথা হচ্ছে গিয়ে Apu বিশ্বাসকে শুধু তৌহিদ আফ্রিদি একা ব্যবহার করতেন না, তৌহিদ আফ্রিদির বাবা ব্যবহার করতেন, এমনকি তৌহিদ আফ্রিদির বোনের জামাই পর্যন্ত Apu বিশ্বাসকে ব্যবহার করেছেন নিজের ব্যবসার স্বার্থ হাসিল করতে। তবে তার বদলে কোনো ধরনের পারিশ্রমিক বা কোনো ধরনের কোনো উপহার উপঢৌকনও পাননি Apu Biswas এবং এই কথাগুলোই কিন্তু মন থেকে বলছিলেন তিনি লাইভে এসে। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা, Apu বিশ্বাসকে তৌহিদ আফ্রিদি নাকি মানসিক চাপও দিত যেন তিনি শাকিব খানের সঙ্গে কথা বলে শাকিব খান এবং তৌহিদ আফ্রিদির মধ্যে একটি সমঝোতা সৃষ্টি করুক, যাতে করে তৌহিদ আফ্রিদির নামটি আরো বেশি করে বিশ্বের মানুষের কাছে পৌঁছতে পারে। তবে Apu Biswas তাতে কখনোই রাজি হয়নি বলে অনেক মন মানসিকতা মানসিক রোগের শিকার হতে হয়েছিল ওকে। এমনকি মানসিক নির্যাতন করতে করতেই নাকি Apu Biswas লাস্টে ডিপ্রেশনের থার্ড স্টেজে চলে যায়। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন মনে মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।